সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ছাতক উপজেলার অন্তর্ভুক্ত দক্ষিণ খুরমা ইউনিয়নের ১ এবং ২ নং ওয়ার্ডের বিএনপি অঙ্গ সংগঠনের কর্মী সভায়। আমাদেরকে জানিয়েছেন এই ওয়ার্ডের নেতৃবৃন্দরা, আমরা চাই বিএনপি অঙ্গ সংগঠনকে আরো শক্তিশালী করতে এবং ঘরে ঘরে পৌঁছে দিতে আজকের এই কর্মী সভা। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে অবস্থান করছি ১ নং ওয়ার্ডের সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের রাকিব মাহমুদের বাড়িতে। আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের এই মূল প্রোগ্রামে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, ছাতক দোয়ারা বাজার নির্বাচনী এলাকায় বারবার সাবেক সংসদ সদস্য জননেতা কলিমুদ্দিন আহমেদ মিলন ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে খুরমা দক্ষিণ ইউনিয়নের ১ এবং ২ নম্বর ওয়ার্ডের আজকের কর্মী সভা। আজকের কর্মী সভায় সভাপতিত্ব করার জন্য আমি আহ্বান জানাচ্ছি দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি জনাব শামীম আলম নুমান। মঞ্চে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য, ছাতক উপজেলা ছাত্র দলের সাবেক তুকুর রাজপথ কাঁপানো ছাত্রনেতা জনাব ফখর উদ্দিন ভাই। মঞ্চে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক রাকিব আলী ভাই। মঞ্চে উপস্থিত আছেন বিএনপি নেতা জনাব নজরুল ইসলাম ভাই। মঞ্চে উপস্থিত আছেন বিএনপি নেতা জমির ভাই, আব্দুল হামিদ ভাই। মঞ্চে উপস্থিত আছেন ৩ নং ওয়ার্ড বিএনপি নেতা সুজন ভাই। মঞ্চে উপস্থিত আছেন ছাত্র দলের সভাপতি দক্ষিণ খুরমা ইউনিয়ন জুয়েল আহমদ, সেক্রেটারি আব্দুল শহীদ, জাসাসের সদস্য সচিব আল আমিন, হেলাল ভাই, কলেজ ছাত্র দলের সংগ্রামী ছাত্রনেতা লাহিন সহ মাদাবপুর, সুরমারকুল, খুরমা, কাশীপুর, মহব্বতপুর, মরজাদ, বাজে মরজাদ ১ ও ২ নং ওয়ার্ডের সম্মানিত বিএনপির নেতৃবৃন্দ। আজকে সভার শুরুতে কালামে পাক থেকে তিলাওয়াত নিয়ে আসছেন মোহাম্মদ লুকমান হোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল শহীদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ খুরমা ইউনিয়ন ১ এবং ২ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত ১ নং এবং ২ নং ওয়ার্ড বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল সংগ্রামী নেতৃবৃন্দকে জানাই দক্ষিণ খুরমা ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সম্মানিত সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেতা, আমাদের আপনার আমার সুপরিচিত নেতা, সিলেট বিভাগের বর্ষিয়ান রাজনীতিবিদ, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক, ছাতক দলা থেকে বারবার নির্বাচিত সম্মানিত সংসদ সদস্য জননেতা জনাব কলিমুদ্দিন আহমদ মিলন ভাইয়ের হাতকে আরো শক্তিশালী করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি, এর জন্য আমাদের আজকের এই কর্মী সভা।
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বিএনপি নেতা মুক্তার ভাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, বহুদিন পরে আজকে আসলে আমরা, যদিও আজকে কর্মী সমাবেশ, কিন্তু কর্মী সমাবেশের উপলক্ষে আমরা একে অপরের সাথে পরিচিত হলাম। একে অপরের সাথে পরিচিত হয়ে আগামী দিনের যে নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির যে নির্বাচনে অংশগ্রহণমূলক শ্রদ্ধেয় আমার নেতা মিলন আহমদ চাচার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা এই কর্মী সমাবেশ।
জেলার জনাব রাকিব আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ১ এবং ২ ওয়ার্ড বিএনপি কর্মী সভাকে উপলক্ষ করে আজকে আমরা সবাই মিলিত হয়েছি। আমি দুই একটি কথা বলবো। আজকে আমি আমার ২০০১ সালে যখন মিলন ভাই ধানের শীষ মার্কায় লইয়া আইসলা, আমরা বিপুল ভোটে এই ১ নম্বর ওয়ার্ড থাকি তাইনরে ফাঁস হইরা দিছিলাম। বাদে যখন ২০০৬ সালও আমার কলিমুদ্দিন ভাই নির্বাচন আইলা, তখন আমরা কিছু আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী আমাদের মিলন ভাই পোস্টার এখানে লাগানোর জন্য দেওয়া হয়েছিল, তখন লাগাইতে পারেন নাই। তখন আমি যার হাত ধরে রাজনীতি শুরু করছিলাম, আমাদের ফখর ভাই এখানে উপস্থিত আছেন এবং আমার বাড়িঘর মমিন ভাই, তখন থেকে আমার রাজনীতি শুরু। আজ থেকে ইনশাআল্লাহ আমি মিলন ভাইয়ের সাথে আছি। আগামীতে ইনশাআল্লাহ মিলন ভাইয়ের হাত ধরে যে কোনো যে কোনো ভূমিকা ইনশাআল্লাহ আমরা দক্ষিণ খুরমা ইউনিয়নবাসী এবং ১ এবং ২ নং ওয়ার্ডবাসী আমরা মিলন ভাই হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবসময় প্রস্তুত ছিলাম, এখন সামনে থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য জনাব ফহর ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ খুরমা ইউনিয়নের ১ এবং ২ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, গোবিন্দগঞ্জ ডিগ্রি কলেজ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, দক্ষিণ খুরমা ইউনিয়নের সাবেক সভাপতি সহযোদ্ধা শামীম আলম নোমান, আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলী হোসেন মানিক, উপস্থিত সুনামগঞ্জ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক রাকিব আলী সহ উপস্থিত বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, দক্ষিণ খুরমা ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মী, বক্তব্যের শুরুতে গ্রহণ করুন সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটি মুহূর্তে কর্মী সম্মেলন করতে যাচ্ছি যখন দীর্ঘ ১৭ বছর আওয়ামী দুঃশাসনের শিকার হয়ে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়ে আমরা আজকে স্বাধীনতা পেয়েছি, প্রোগ্রাম করার সুযোগ পেয়েছি, শুধু বাক স্বাধীনতা পেয়েছি, এখনো গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি। আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আগামীতে জাতীয় নির্বাচন প্রত্যাশা করি। জাতীয় নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী দলকে সরকার গঠনের প্রক্রিয়ায় নিয়ে যেতে আমরা আজকে মাঠে কাজ করছি।
সাবেক তুকুর ছাত্র নেতা, দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব বড় ভাই জনাব শামীম আলম নুমান ভাই বক্তব্য নিয়ে আসার জন্য আমি শামীম আলম নুমান ভাইকে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ খুরমা ইউনিয়নের ১ এবং ২ নং ওয়ার্ডের আজকের উদ্যোগে কর্মী সভায় উপস্থিত সহযোদ্ধা গোবিন্দগঞ্জ কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক ফখরুদ্দিন, উপস্থিত দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলী হোসেন মানিক, উপস্থিত সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক রাকিব আলী সহ উপস্থিত দক্ষিণ খুরমা ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, গোবিন্দগঞ্জ কলেজ ছাত্র দলের সংগ্রামী ছাত্র নেতা জাকির হোসেন লাহিন সহ আমার সামনে উপস্থিত ২ নম্বর এবং ১ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক ভাইরা, বক্তব্যের শুরুতেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দক্ষিণ খুরমা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, কলিমুদ্দিন মিলন ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, রক্তিম অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকে দীর্ঘ ১৬ বছর পর, এর আগেও হয়তো দুই একটা প্রোগ্রাম আমরা করেছি রাকিব আলীর বাড়িতে, তারপরেও আজকের এই দিনে আজকের যে অনুষ্ঠানের উপস্থিতি আমার কাছে খুব ভালো লাগলো। কষ্ট করে আজকের অনুষ্ঠানকে যারা সফল করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, আমাদের রাজনীতি শহীদ জিয়ার আদর্শের রাজনীতি, আমরা বুঝতে হবে আমাদের রাজনীতি আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি।